আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে আমি সিম্পল একটা নুডলস রান্না দেখাবো। নর্মালি সচরাচর নুডলস সবাই রান্না করতে পারেন। তো আমি আজকে একটু সসেজ দিয়ে অন্যরকম করে রান্না করেছি, এজন্য এটা দেখাচ্ছি। তো আজকে আমি তেমন কোনো সবজি ইউজ করিনি, খুব সুন্দর করে আজকে হচ্ছে আমি সিম্পল করে নুডলসটা রান্না করব। তো আমি মামা নুডলস নিয়ে নিয়েছি, এটা সেদ্ধ করে রেখেছি। আমি এখন হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। সুন্দর করে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, যতটুকু একদম ইচ্ছা, যত পেঁয়াজ দিবেন তত বেশি মজা লাগে। তো এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কুচি করে রাখা কাঁচামরিচ। তো দিয়ে সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে নিব।
না দে,
তারপর এর মধ্যে আমি খুব সুন্দর করে হচ্ছে লবণ টবণ যা মশলা লাগে একবারে সব দিয়ে দিব।
এটা এদিকে আগে একটু নাড়া দে।
তো আপনারা সবাই নুডলস রান্না করতে পারেন, আবার ভাববেন না যে আমি এটা কেন দেখাচ্ছি, আমার মন চাইলে তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু সসেজ দিয়ে রান্না করছি। তো হালকা একটু লবণ দিয়েছি, তার মধ্যে হচ্ছে আমি ডিম দিয়ে দিলাম। খুব বেশি ডিম দিব না, কারণ আজকে আমি করবোই হচ্ছে সসেজ দিয়ে। তো সসেজটা আমি হচ্ছে বেশি দিব, তো একটা ডিমই দিয়েছি। আমি দিয়ে দিলাম বেশ কিছু হচ্ছে পেঁয়াজ পাতা, কারণ আমি হচ্ছে আজকে হচ্ছে খুব বেশি পেঁয়াজ পাতা দিব। পেঁয়াজও দিয়েছি, পেঁয়াজ পাতাও। এটা যখন পেঁয়াজ পাতাটা কামড় লাগে খুবই মজা লাগে। তো সসেজ, পেঁয়াজ পাতা এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে চিকেন পাউডার। তো আরও দিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে তেমন কিছু আমি দেখাইনি।
না, লাল সস this না, এটা এমনি চিংড়ির অনেক মজা লাগে।
গার্লিক পাউডার, অনিয়ন পাউডার, তারপরে হচ্ছে জিঞ্জার পাউডার, এগুলো সবই দিয়ে দিয়েছি। তারপরে হালকা একটু সস দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আপনারা চাইলে হচ্ছে আমার যে বাকি মশলাগুলো, জিঞ্জার পাউডার, তারপরে হচ্ছে গার্লিক পাউডার, এগুলোও নাও দিতে পারেন। কিন্তু এগুলো দিলে, চিকেন পাউডার দিলে খুবই দারুণ একটা ফ্লেভার আসে, এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যেটা বলার মতো না, খুবই মজা হয় খেতে। তো আমি সুন্দর এগুলো ভাজা ভাজা করে নিচ্ছি, দেখেন একদম দেখতেও যেমন জুসি, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো আমি আজকে পেঁয়াজ পাতা দিয়ে করেছি, খুব সুন্দর সবুজ দেখাচ্ছে। তো এই নুডলসটাতে এইভাবে রান্না করার সময় যত বেশি পেঁয়াজ পাতা দিবেন তত বেশি মজা হবে। তো আমি মামা নুডলসের হচ্ছে একটা মশলা এর মধ্যে দিয়ে দিব, যেন এর মধ্যে হচ্ছে সেই ফ্লেভারটা ঢুকে। তো দেখেন আমি খুব সুন্দর একদম ভাজা ভাজা করছি, নিচে হালকা একটু লেগে এসেছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। তারপর আমি সুন্দর হচ্ছে সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিলাম। নুডলস যেহেতু সবাই সেদ্ধ করতে পারেন, তো সেটা আর আশা করি দেখানোর কোনো প্রয়োজন নেই। তো তারপর সুন্দর করে হচ্ছে আমি একদম নেড়ে চেড়ে নিব, একদম সুন্দর করে ভালো করে হচ্ছে মিক্স করে নিব। যত হচ্ছে ভালোভাবে মিক্স করবেন, ভাজা ভাজা করবেন, এটা খেতে হচ্ছে তত বেশি মজা লাগবে। আপনারা চাইলে ভেজিটেবলও দিতে পারেন, সেটা আপনারা অবশ্যই জানেন। কিন্তু হচ্ছে আমি আজকে করেছি হচ্ছে সসেজ আর পেঁয়াজ পাতার জন্য। এটা খেতে অসাধারণ লাগে। পেঁয়াজ পাতা যত বেশি কেমন লাগবে, হালকা একটু মিষ্টি মিষ্টি একটা ভাইবস দেয়, খুবই একটা মজা লাগে খেতে। আর সসেজ তো হচ্ছে যাদের ফেভারিট তারা জানে যে এটা দিয়ে খেতে হচ্ছে কত মজা। তো এই তো বেশ কিছুক্ষণ হচ্ছে এভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর মামা নুডলসের একটা সুবিধা, একটার সাথে একটা লেগে যায় না। ম্যাগি নুডলস যেমন হচ্ছে একটার সাথে একটা লেগে যায় বা একটু আঠালো ধরনের হয়, কিন্তু মামা নুডলসটা হচ্ছে একটা সুবিধা যে একটার সাথে একটা লেগে যায় না, একটাকে একটা লাগে না। তো খুবই সুন্দর হচ্ছে আলাদা আলাদা থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে ঝরঝরা হয়। তাই আপনারা নুডলস রান্না করার ক্ষেত্রে বা বাসায় মেহমান আসলে অবশ্যই মামা নুডলসটা চুজ করবেন, তো সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। তো মানে কি বলবো, খুবই মজা পাবে গেস্ট খেয়ে, আর খুব ভালো হবে, খুব সুস্বাদু হয়। তো আমি এর মধ্যে থাকা মশলা, তেল সবই দিয়ে দিলাম। এই তেলটা দিলে এটাও খুব মজা হয়। এটা হচ্ছে আমি চিংড়ি ফ্লেভারটা নিয়েছি। তো এর মধ্যে খুব সুন্দর দেখেন মশলা। আমি এখন দিয়ে দিব একটু হচ্ছে ডার্ক সয়া সস।
আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলে কালারটা খুব সুন্দর হয়। ফ্লেভারে তেমন একটা এনহ্যান্স করে না, মানে খুব বেশি একটা ফ্লেভার আসে এটা দিয়ে তা না, এটা হচ্ছে আপনার কালারটা সুন্দর করে। তো দেখেন খুবই জুসি আর খুবই মজা হচ্ছে। আমি যত মশলা পারি সব দিয়ে দিলাম হালকা একটু চিনি, এটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন। নুডলস নর্মালি হচ্ছে রান্না করলেও মজা লাগে, আর এগুলো দিলে তো স্বাদটা খুব বেড়েই যায়। তো এই তো নাড়াচাড়া দিয়ে আমি নাড়িয়ে নিলাম। আমি হচ্ছে নামিয়ে নিয়ে এখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিব বেশ কিছুটা হচ্ছে আরও বেশি উপর দিয়ে সসেজ দিয়ে দিব ভেজে। দেখেন আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি, ভেতর দিয়ে তো অবশ্যই আছে। তো এতে এভাবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে। যারা হচ্ছে সসেজ প্রেমী আছেন তাদের জন্য এটা খুবই বেস্ট, খুবই মজা লাগে খেতে। আর হচ্ছে পেঁয়াজ পাতা দিয়ে তো কথাই নেই। তো আজকের মতো এ পর্যন্তই। অবশ্যই হচ্ছে আমার ভিডিওটা ফুল দেখবেন, আর হচ্ছে লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে হচ্ছে শেয়ার করবেন। এই তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।